ঠান্ডা ঠান্ডা নিয়ে এসো তো এখান থেকে।
যাও। এই ছোট ছোট একটু তেল দে না রে, তোরে পরে তেল দিয়ে দেবো।
কি হয়েছে, ডাকছো কেন?
বলছি কি তেল শেষ হয়ে গেছে, রান্না করতে করতে তাই একটু তেল দে, তোরে পরে দিয়ে দেবো।
তেল লাগবে তোমার?
হ্যাঁ।
দাঁড়াও, ঠিক আছে আমি নিয়ে আসছি। নাও বাটিটা বাড়াও এদিকে।
তুই তেলটা ফেলে দিলি?
তা বলছে যে আমার ঘরে কি তেলের ভান্ডার হয়েছে নাকি যে রোজ রোজ এসে বলবে ছোট আমায় একটু তেল দিবি? তোমার আর চাওয়া স্বভাবটা আর গেলই না। রোজ রোজ এসে বলবে যে হ্যাঁ একটু তেল দাও, একটু লবণ দাও, একটু এই দাও, হলুদ দাও। মনে হচ্ছে আমার বর দোকান খুলে বসে আছে। যত সব। তোমার বরকে বলবে তেল নিয়ে আসতে বাজার থেকে, ঠিক আছে?
হ্যাঁ আনতে তো বলবোই, কিন্তু তোর বর সরকারি চাকরি করে বলে তোর এত অহংকার বলে না, এই দামি তেল তুই ফেলে দিলি? বাবা তোর বিশাল অহংকার বেড়েছে বুঝলি। শোন, তুই অনেক বেড়ে গেছিস, ভগবান যেরকম দিতেও পারে না তেমন নিতেও পারে, তুই বেশি বেড়ে গেছিস একদম।
কথা না বলে তোমার বরকে বলো তেলটা নিয়ে আসতে, ঠিক আছে?
এই তুই বেশি কথা বলবি না, এই গরম খুন্তির ছাকানা এমন জায়গা দিয়ে দেবো না তোর বয় দেখে বর দেখেও তোর ভয় পেয়ে যাবে, বুঝলি?
কি বললি শালি? এত বেশি কথা বললে আমার হাত উঠে যাবে কিন্তু, বড় ছোট মানবো না,
এই তুই কবে বড় ছোট মানিস? হ্যাঁ তুই কবে বড় ছোট মানিস? তুই সম্মান দিয়ে কবে কথা বললি?
বলবো না এরপর থেকে।
তুই বেশি কথা বলিস না, তাড়াতাড়ি পড়, হাট।
যা কি করতে পারিস যা।
ঠাকুরপো কি একটা বিয়ে করে আনলো, কাল লাগেনি দেখেছি বললে ফসফস করে ওঠে, আর সংসার ধরে পুরো দুই ভাগ করে ফেললো।
কি বললি রে তুই?
ওরে বাবা, আমার কোমরটা মনে হয় ভেঙেই গেল, কোমরটা মনে হয় ভেঙেই গেল, কি করবো আমি? উঠতে কি রে ছোট, খুব লেগেছে না?
হ্যাঁ, খুব লাগছে, কোমরটা মনে হয় ভেঙেই গেল।
দেখেছিস তুই তেল ফেলেছিস না, তোর তেলে তুই পড়েছিস, বুঝেছিস কেমন লেগেছে? আর এই যে তুই পড়েছিস না, এই যে দাগ আছে, আমি তোর কাছে যেতেও পারবো না তোকে তুলতে রে। কি রে ছোট, তোর খুব অহংকার হয়েছে না রে? এই যে সবে শুরু তোর পতন, দেখ এরপরে আর কি কি হয়। আমি আসি রে ছোট, ঠিক আছে?
মা গো, খুব লেগেছে মনে হচ্ছে, কোমরে খুব লেগেছে, কি করবো মা?
কই গো শোনো,
কি হয়েছে? কি
একটা খারাপ খবর আছে।
খারাপ খবর? কি আবার খারাপ খবর নিয়ে এসেছো?
হুম, বলছি আমার চাকরিটা আর নেই।
চাকরিটা নেই মানে?
আরে শোনো, আমি যেন কোম্পানি কাজ করতাম সেই কোম্পানি থেকে বলেছে তোমাকে আর আসতে হবে না।
তাহলে তোমার যে এত ব্যাংক থেকে এত টাকা লোন নিয়েছো সেগুলোর কি হবে? সেগুলো কি দিয়ে কি করবে? তো আমাদের সংসারটা এখন কি করে কি চলবে?
কত টাকা লোন নেওয়া হয়েছে ব্যাংক থেকে। হে ঠাকুর, কি হবে এখন? সংসারটাই তো কিভাবে চলবে?
কি গো ঠাকুরপো, ঢুকে গেল চাকরি? বাবা ছোট খুব তো বড় বড় কথা বলেছিলি যে তোর বর নাকি সরকারি চাকরি করে, এত টাকার মাইনে পায়, তা কি সব ঢুকে গেল? বাবা কি জ্ঞান, ওর বর চাকরি করে, কাউরে লাগবে না। তা ছোট, তোর সংসারটা এবার কি করে চলবে?
দেখো দিদি, আমার সংসার আমি খুঁজে নেবো, ঠিক আছে? তোমার তো নাক গলাতে হবে না। আমার সংসার কিভাবে চলবে, আমার দাদা আছে।
হ্যাঁ, তোর সংসার তুই বুঝবি, আমি কেন বুঝতে যাবো? দেখা যাক দাদা আছে না কি আছে।
কি যত
চুপ কর তুই, বেশি বাড়িস না। আগে একসঙ্গে খেতি যখন, তখন তো দাদা দাদা চালিয়ে দিত যে তোর বরটা ইয়ে না করলে, কাজ না করলে। আর এখন কে চালাবে? হাঁড়ি তো আলাদা করলি, দেখবো কি করে খাস।
তার জন্য আমার দাদা আছে, আমার সংসারের নাক গলাতে হবে না তোমার।
হ্যাঁ দেখা যাক কি হয়। না আমি গলাবো কেন, তোর না তুই গলা।
তাহলে ভাবতে হবে না আমার সংসার নিয়ে, আমার দাদা আছে, বললেই টাকা ঠিক পাঠিয়ে দেবে।
বৌদিকে এসব বলার কি দরকার ছিল?
হ্যাঁ তুমি চুপ করো, চলো ঘরে। হ্যাঁ না মুড়ি
মুড়ি ভাত রান্না করনি?
ভাত গিলবে, চাকরিটা পেয়ে বসে আছে, আবার ভাত গিলবে বলছে। এই মুড়িটা খেয়ে নাও, এরপরে দেখবে মুড়িটাও জোটে না, জুটবে না।
শুধু মুড়ি, তেল দিবে না?
এ তেল গেলবে, তেলের কত এমনিতে আমার তেল বেরিয়ে যাচ্ছে, আর তেলের কত দাম জানো তুমি? তেল খাবে বসে আছে, চাকরিটা খেয়ে বসেছে, যত সব। এটাই খেয়ে নাও, দেখবে এরপর এটাই জুটবে না, মুড়িটাও জুটবে না একদিন। দিলে ভাবো যে এই সংসারটা কিভাবে কি চলবে, তারপর যাও যে একটা কাজ খোঁজো। হুম, যত সব।
গো ভাই মুড়ি খাচ্ছে, দুপুরে ভাত রান্না বান্না হয়নি?
না, এটা তো দেখছি কদিন ধরে, তিন চার দিন ধরে একভাবে মুড়ি খেয়ে যাচ্ছে, রান্না বান্না করছি না। কি রান্না করবে, চাকরি তো চলে গেছে ওর।
কি বলো, চাকরি চলে গেছে ভাই? তুমি তো আগে এটা বলনি।
কি বলবো, মেয়েটা একদম বিচ্ছিরি মেয়ে, কি বিয়ে করে এনেছে না ঠাকুরপোটা, ঝগড়াতে পায়ে পায়ে লাগিয়ে সারাক্ষণ ঝগড়া করে।
ও ঝগড়া করে, তুমি ঝগড়া করো না? হুম,
না, আমি আগে আগে ঝগড়া করি না, ও পায়ে পায়ে লাগিয়ে ঝগড়া করে আগের থেকে।
তুমি চুপ করো। কি গো, ভাত হাঁড়িতে আর আছে?
না গো, আর নেই, এই কটাই আছে।
তাহলে একটা কাজ করো, এই ভাত কয়টা ভাইকে দিয়ে আসো।
কেন, তুমি খাবে না?
না, আমি খাবো না, আমার ভাইকে দিয়ে আসো। ভাই যদি খায় তাহলে আমার খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, আর আমি আমার ক্ষুধা লাগলে আমি হোটেল থেকে খেয়ে নেবো। তুমি ভাত কটা দিয়ে আসো।
ঠাকুরপো, এই ভাতটা খাও আর ওই মুড়িটা রেখে দাও।
আচ্ছা, তো আমার বরকে ডাল ভাত দিচ্ছিস? আমার বরকে কুকুর যে তুই আমার বরকে ডাল ভাত দিচ্ছিস? যা তুই তোর ভাত নিয়ে।
তুই ভাত ফেলে দিলি? ছোট, তুই বেশি বেড়ে গেছিস, এরকম পারিস না। ভাত কেন ফেলে দিলি তুই? অন্ন, এই অন্ন এভাবে ফেলতে তুই কিছু জানিস? এই ভাতটা তো দাদা না খেয়ে দিয়ে গেল ভাইকে, যাতে ভাই খায়। ভাইটা মুড়ি খাচ্ছে তাই দেখে দিয়ে গেল, আর তুই এই ভাত ফেলে দিচ্ছিস। তুই বিশাল বেড়ে গেছিস, বুঝলি তো? তুই যে তুই বুঝতে পারছিস না তুই কি করছিস,
তুমি এখান থেকে যাবে? আমাদের সংসারের কথা আমাদের ভাবতে দাও, তুমি যাও এখান থেকে,
কিচ্ছু বুঝতে পারছিস না তুই কি করছিস। যে এই তো পতনে পড়ে গেছিস, তারপরে দেখবি কি দুর্দিন আসছে এরপরে ভবিষ্যৎ। এই যে যে তুই যা করছিস, এরপরে ভবিষ্যতে দেখবি যে খেতে পর্যন্ত পাবি না তুই। এত বেড়ে গেছিস, এতবার ভালো না, বুঝলি তো?
তুমি যাও এখান থেকে, যাবে?
হ্যাঁ, আমি চলেই যাচ্ছি, থাকবো নাকি?
যাও।
হ্যাঁ।
মাথাটা মনে হচ্ছে ঘোরাচ্ছে, মনে হয় কদিন ধরে তো কিছু খাচ্ছি না, তার জন্য মাথাটা মনে হয় ঘোরাচ্ছে। জানি না কি হবে আজকে, বুঝতে পারছি না।
কি হলো ছোট তোর? কি হলো? এ ছোট, কি করবো রে বাবা? এই ছোট, কি হলো তোর? এই কি হলো ছোট? এই ওঠ। ছোট বাবা, এই তো কথাই বলছে না রে। হ্যালো, তুমি কোথায়? তাড়াতাড়ি আসো, এই ছোট পড়ে গিয়ে একদম অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি আসো। ছোট রে, ওঠ।
কি হয়েছে? ছোট, কি হয়েছে?
এই দেখো পড়ে গেছে।
কি হয়েছে?
কি হয়েছে?
এই যে দেখো না পড়ে আছে, কি হয়েছে কে জানে।
ভাইকে জানে? ভাইকে ফোন করেছো?
না না, বাইরে ফোন করেনি। এই ছোট ওঠ। ছোট
হ্যালো ভাই,
বৌদি, কি হলো? হ্যাঁ, কি হয়েছে?
কি হয়েছে কে জানে,
কি হয়েছে তোমার? এই, কি হয়েছে?
এরকম কেন হলো ঠাকুরপো?
আর এই কয়দিন ধরে ঠিকঠাক খাওয়া হচ্ছে না, মনে হচ্ছে কি ওই দুর্বল হয়ে গেছে, তাই অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ হবেই তো, তোমরা তো সেদিন তোমার দাদা দুটো টাকা দিল, তাও নেবা না, তোমার বউ তো নিলই না। বাবা কি বার বেড়েছিল একদম। আর এখন কি করা যাবে? কি গো, ডাক্তার ডাকো। হ্যাঁ হ্যাঁ
আমার কাছে তো ভ্যান ভাড়া দেওয়ার টাকাটাও নেই আর ডাক্তার দেখানোর টাকাও নেই।
তুই চিন্তা করিস কেন, তোর ভাই তো আছে, তুই চিন্তা করিস না, আমি দেখবো সব।
ঠিক আছে, তুমি চলো তাড়াতাড়ি, সবাই ব্যবস্থা করো। ও নড়ছেও না, কথাও বলছে না।
হ্যাঁ আমি চলি, আমি ভ্যান লই।
হ্যাঁ ওষুধ খাবি, সব ঠিক হয়ে যাবে। ঠিকঠাক মতো খাবি, খাওয়া দাওয়া করবি, সব ঠিক হয়ে যাবে।
এই নাও ভাই ওষুধটা নে, ওষুধটা ঠিকঠাক মতন খাস। আর এই ধর টাকা, এই টাকা দিয়ে ভালো মন্দ খাওয়াই বউকে। আর আমি যাই, আমি ভ্যানটাকে দিয়ে আসি।
দাদা দিদি বলছি তুমি কোথায়, একটু এদিকে আসো।
হ্যাঁ ছোট, কি হয়েছে রে?
দাদা যে কাজটা ধরিয়ে দিয়েছিল সে কাজটা পেয়ে গেছে, তাই আমি তোমাদের জন্য সামান্য কিছু, দাদার জন্য একটা শার্ট আর তোমার জন্য একটা শাড়ি।
হুম, তো এসবের কি দরকার ছিল আর?
না না দিদি, এসবের দরকার ছিল। আমি তোমাদের সঙ্গে কত খারাপ ব্যবহার করেছি, সত্যি ভাবতেই আমার খারাপ লাগে, তাই এসবের দরকার ছিল দিদি।
শোন ছোট, তুই এই যে বুঝতে পেরেছিস এটাই অনেক আমাদের কাছে। এসব তো সামান্য, এই যে তুই বুঝলি এত কিছু, এর জন্য আমরা খুবই ভালো লাগলো, বুঝলি তো ছোট? এর জন্যই বলি তোরে সংসারটা আলাদা করিস না, আলাদা করলে এইরকম আজকে আর হতো না পরিস্থিতি।
দিদি তুমি ঠিকই বলেছো, আসলে আমি একসাথে থাকার মজাটা তো বুঝতে পারিনি। দাদা দিদি তোমরা দুজনেই আমাকে ক্ষমা করে দিও, আর আমরা কিন্তু আজ থেকে একসঙ্গে থাকতে চাই।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তুই কোনো টেনশন নিস না।
তো বন্ধুরা আমাদের এই ঝগড়া ঝামেলার পার্ট টু কেমন হয়েছে তো একটু বলবে,
দেখতে হলে চোখ রাখুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বুঝলে?
তো শেয়ার করতে ভুলবেন না কিন্তু, লাইক কমেন্ট প্লিজ শেয়ার।